শোনো, এই সেন্টু দালাল সকালবেলা পঞ্চাশ জন সিঙ্গাপুর নিজের হাতে প্লেন উঠাই দিয়েছি। প্লেন উঠাই দিয়া মনে করো মাত্র নাস্তা করে বইলাম। আরে মামা শোনো, তোমার হচ্ছে হলো ইটালিয়ান ভিসা, ইটালিয়ান ভিসা মনে করো পৌনে আটশো ভিসা ঢুকছে আমার কাছে মিয়া। আর মনে করো জাপানি ভিসা, জাপানের ভিসা তো অভাব নেই। আর ওই যে তোমার ওই যে আরেকটা সুখবর আছে, ওই যে ইরন মার্কস আছে না, ইরন মার্কস চিনো? ইরান মার্কস চিনো না? ওই যে আমেরিকার ইরান মার্ক। তুমি তো আদার ব্যাপারী মিয়া, গ্রামের খেউতা মিয়া, করো হাল চাষ, তুমি চিনবা কি?
তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
এই তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
তারপরে আরেকটা ডায়লগ দিবা, ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
এই ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
এই দুইটা ডায়লগ তুমি দিবা। হ্যাঁ আচ্ছা, উফ, তাহলে দাও।
ঠিক আছে বস। বস আবার কোন?
ইস, আচ্ছা যাও কইতেছি। এই যে ক্যামেরা,
ইরন মার্কস, ইরন মার্কস হলো আমেরিকায় নতুন একটা প্রজেক্ট করতেছে। ওই প্রজেক্টের টোটাল কন্টাক্ট আমারা দিছে। আমি প্রায় সত্তর থেকে আশি হাজার বাঙালি মনে করো বিদেশ পাঠাইতে পারবো। তুমি একটা কাম করো, তোমার গ্রামের চাচা, খালু, মামা, ফুপা, শ্বশুর, দাদা, দাদি, নানা, নানি, খালা, খালু যা আছে তুমি টোটাল সবাইরে বিদেশ পাঠানোর ব্যবস্থা করো, সবাই পাসপোর্ট করো। আমি চার দিনের মধ্যে ভিসা লাগাই দেবো। তুমি টাকা পাঠাও, আমি পাঠা বিদেশ পাঠানোর ব্যবস্থা করতেছি, একদম সোজা আমেরিকা।
তুই আমাকে মারবি না।
এই তুই আমাকে মারবি না।
তারপর কি বলবো জানো? তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
এই তুই আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দে।
হ্যাঁ, এই দুইটা ডায়লগ কিন্তু মনে রাখবা।
ঠিক আছে বস।